রেফারি হুইসেল দিলে দোনো পার্টি খেলা শুরু করে, আর্জেন্টিনা ব্রাজিল। মহান আল্লাহর ইন্টারন্যাশনাল রেফারি আছে, কি নাম তার?
ইসরাফিল আলাইহিস সালাম।
ইসরাফিল আলাইহিস সালাম। তিনি সিংহা ফুৎকার দিবেন, ওয়া নুফিখা ফীহি উখরা ফাইজাহুম কিয়ামুন ইয়ানজুরুন। আমার ইন্টারন্যাশনাল রেফারি ইসরাফিলে যখন সিংহা ফুৎকার দিবে, সব মানুষ কবর থেকে, সাগর থেকে, শ্মশান খোলা থেকে, যে যেখানে ধ্বংস হয়েছে সেখান থেকে আবার উঠবে। উড়ি চোখ মুছতে মুছতে হাসর মাঠের ট্রাইব্যুনালের দৃশ্য দেখতে থাকবে আর খুব হায় হায়, মুসলমানেরা তো কথা হাসায় কইছিল, হুজুরগেরা তো কথা ঠিকই কইছিল, আড়া এত করে মফিজ কইছিলাম, রে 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 হেডা কইছিলাম, অহন্ত দে এত কথা এত ঠিক। আমরা কিল্লায় বিমান বানাইলাম, ইমান বানাইলাম না, আমরা কম্পিউটার বানাইলাম, বেশি পিউটার বানাইলাম না। আল্লাহ বলতো করছি জীবন তো শেষ হয়ে যাইব গো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ওহুম কিয়ামুই ইয়ানজুরুন, চাইবো ব্যাগ মানুষ যুক্তি করি আদম আলাইহিস সালামের কাছে আইব, আয় ধরবো আব্বা আনতা আবা না, আর না আঙ্গো ব্যাগের আব্বা চোদ্দ গোষ্ঠী পনেরো গোষ্ঠী যত গোষ্ঠী আছে ব্যাগের আব্বা। তামার জমিন এক বিগত, মাথার উপরে সূর্য, মাথার গেলু চোখে মুখে গলি গলি বাইরিব। সব মানুষ হাসর মাঠে আদম আলাইহিস সালামের ধরব, ইসফালানা, আর নাঙ্গল্লা সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম কইব বাজি লাস্টুলাহা আয়াতান্ন আয় লা তাকরাবা হাজি সাজারাতার মামলা খাইলে সিরে বাজে আয়াতান্ন আর কিসে সিয়ালা না কিতা করে আয় ডরাইয়ের। বাল আলাইকুম বে ইব্রাহিমা খলিলুল্লাহ, বরং তোমাদের উচিত ইব্রাহিম খলিলের কাছে যাও। আহারে কোটি কোটি হাসরবাসীরা গামে সাঁতরাইয়া ওনার কাছে আইব, উনি কইব বাজে আয় আয়াতান্ন। সব শেষে রসুল আরবির কাছে আসবে, ট্রাইব্যুনালের মাকামে মাহমুদ হুজুরের স্থান। আজানের পর যে দোয়া করেন, রব্বানা ওয়া বা'সহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতা। হুজুর আসিয়ে মাওলার কদমে সিজদা পড়বেন, ফাকিরুল্লাহু সাজিদান, আমি আমার আল্লাহর কদমে সিজদা পড়ব। ফাআহমাদুহু ওয়া লান তাহদুরু লিল আন, এমন ভাবে প্রশংসার বাক্য আমি উচ্চারণ করব, আল্লাহ খুশি হয়ে যাব। তবে কি প্রশংসা করি মন কইতে ইত্যান্ন সাহাবীর অনার মন নাই। এরপরে মহান আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ এরফা রাসাগা, হুজুর আপনার মাথা উঠান, ওয়া কুল তুসমা, আপনি যা বলবেন শোনা হবে, ওয়া ইশফা তুশাফা, আপনি যাদের জন্য সুপারিশ করবেন নবী গো, আমি আল্লাহ কবুল করব। নবীজি মাথা উঠাইয়া কেঁদে কেঁদে জারো জার হয়ে বলবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার গুনাহগার মানুষগুলোরে বাঁচাইয়ে নেন। এরপরে নবীজি কাঁদেন, আল্লাহ কাঁদেন কা? হুজুরকে ফেনীর গুলা বাঁচাইলেন না, সোনা গাছের গুণ না, লাখ সময় বাদাইমা করে বাঁচাইলেন, বুঝলাম না। আমার আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইনতালিক ওয়া আখরিজ মান কানা ফি কলবিহি মিসকালু শাইরাতিন মিন ঈমান নবীও দুনিয়ার সাগরে আপনার জন্য আর আমি মাওলার জন্য এক কাতরা ঈমান, এক কাতরা মহব্বত যাদের অন্তরে ছিল, আজকে আপনি তাদেরকে ধরে ধরে জান্নাতের দিকে লইয়া যান। জান্নাতে মিছিলে মিছিলে হুজুরের হলো শুভেচ্ছা স্বাগতম কই চলবো। আর কথা কে না আকাশের ওয়ার্কশপে তুই আনছি কথা এটা। কিলা দুখুলু ফিহা সালামান, শান্তির মিছিলে মিছিলে জান্নাত। এবার ওই বৈজ্ঞানিকেরা এত রাষ্ট্রপতি কত কিছু এত আল্লাহ মানি না আনের, এইটা আর একটা বার চান্স দেন, টাইম ফেয়ার দিয়ে দিব ট্রাইব্যুনালে। মনে করছি এতের বাপের দান বেচা আদালত আর কি, সব কাফির গেরা চালাকেরা, ওয়া রে ওয়া চালাক। এতে Galaxy grand to Samsung set বানা আল্লাহ, তুই নিজেরে কি চালাক মনে করে, টোনা ঝাড়া দিবে বেরেস্তারা হাতে রে, কন্দি কন্দি ফিডা দিব আমি কইম যদি হুনস এটা নালা চাচি এলে টন্নার টন্নার করে বাড়ি দিব, শুনবি নি? আড়া মিছিলে মিছিলে জান্নাতে তো বাদাই মেলা টাইম ফেয়ার দিব। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আল্লাহ আমার এই জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম, আল্লাহ আমি যদি চরচাম দিয়াতে মুসলমান হইতাম, নবীজির কাছে যদি আমি মুসলমান হইতাম, মুসলমানদের দলে যদি থাকতাম, আমার কত ভালো হইতো। আর একটা বার দুনিয়াতে ভিসা লাগাইয়া দেন, আল্লাহ পাক মামলা খারিজ করে দিবেন। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এ কথা সেদিন যারা বলবে তা করে এমন ভাবে হ্যান্ডকাপ লাগাই আর কোন মানুষের লাগাইতাম না, হ্যান্ডকাপ লাগাইছে। আমরা এদিকে মিছিলে মিছিলে যাইতে আছি, নবীজির লই বেহেশতে। পরে মহান আল্লাহ কইব বালা করে দর তারে, বালা করে ডান্ডা বেড়ি লাগা, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু, ফেরেশতারা রে তারে ডান্ডা বেড়ি লাগা হাতে পায়ে গলায়, গুল্লুন শব্দের অর্থ হচ্ছে হাতে পায়ে গলা, এরপরে সল্লুহু হেসকা ডান দি হাতের জাহান্নামের দিকে লই যা। বৈজ্ঞানিক টৈজ্ঞানিক যা আছে চালাকিয়া, একবারে হোয়াইট হাউসের যেটি চালাক বাহিনী আছে না, সব দিনের আবার ডান্ডা বেড়ি লাগা কুত্তার মতো হেসকা টান দিবে। আঙ্গুইয়ের দি মিছিল আর হিয়ান দি হেসকা টান, একটা হেসকা টান দিবেন নি, গাছ টাছ কাটেন না, অর্ধেক কাটি হেসকা টান মারেন না, দ বৈজ্ঞানিকের ঘরে চালাকের ঘরে একটা টান মারো, এই মারো টান, এটা গাছও কাটতে একটু নই, এটা কলজাবাই হইব গাছ বাদাম মারো, জোরে মার, মারো টান। এত বৈজ্ঞানিক গিরি সুডা লাগবে, সুডা জিতিল রে জিতিল। আর আল্লাহ মিছিলের দিকে যাই গেছে, আল্লাহ তার এডিটে এস খালাইছে। যদি সেলুহু নাসারাইয়ান শুরু থেকে আইতো তাহলে হয়তো পৌঁছাই দাও, ওরা হেসকাটান কত এনলাম বাবে তাফিল থেকে কাসাতুল মাহানি তাদুল্লু আলা কাসাতুল মাহানি, এই জন্য একটু মোশন করে টান মারবো, আর একটা টান দেয় আর কইতার কোনা যায় টান শেষ শেষ হইব আই কইম, কেমন রেডি তো? ওই মারো টান।
তবে মিছিলে ম্যান অফ the match কিন্তু বরিশালের মানুরা, তারা জিগির করে মিছিল দিতে, মারো টান এই আল্লাহ, তোরা হেইছে গছ হেই গিয়ে কয় নোয়াখাইলারা বেনিরা, আর বরিশালের মানুষেরা কয় হেই আল্লাহ। মিছিলের সুন্নত আছে কি তা সৌদি আরবে গ্রামগঞ্জে হাঁটালে দেখবি গাছ টাছ কাটতে কাটতে বা ইয়া করলে আরো কিতা ফাতর টাতর ঠেললে গাড়ি ঠেললে তো হেতারা মিছিল ধরে, এই নজুলে রসুল হাহুনা, নজুলে কোরআন হাহুনা, নজুলে ওহি হাহুনা। মানে রসুল নাজিল হয়েছে আমাদের দেশে, কোরআন নাজিল আমাদের দেশে, ওহি নাজিল আমাদের দেশে। আর তোরা তো মিছিলে মিছিলে যে মোরসৈতাল কস কল বইয়েতে বইয়েতে আইতে শুনছি, ঠিক নেই রে? মিছিলেরও সুন্নত আছে। এটি আরেকদিন কইবে ওয়াল আরো এক ঘন্টা লাগবে, অন কইবার বল নাই, সময় নাই, শুনবি না দাইবি তোরা এসকাডাম দিব, মনে থাকবো তো। আর আগরে মিছিল দিয়ে দিয়ে সোজা জান্নাতে লই যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খালি জান্নাতের ওয়াজ করেন, এটা কে ইচ্ছা কি দিবা না আসলে মডেল টাউনের। আমার নবী সাহেব কয়, আবু হুরায়রা রে, লিবিনাতুম মিন যাহাবিন ওয়া লিবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া মিলাতুহাল মিসকুল আসফার ওয়া হাসবাউহাল ওয়াল ইয়াকুত তুরবাতুহা জাফরান। ও আবু হুরায়রা, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার, দুইটা ইটের মাঝে যে গাঁথুনি দেওয়া হবে মুসল্লা হবে মেশকো আম্বরের, লিন্টার টানা হবে, ফিলার টানা হবে লোহার ইয়াকুত মিশ্রিত পাথরের, আর জান্নাতে সাদা টাইলস হবে, ফ্লোর হবে জাফরান যুক্ত সুগন্ধি মাটি। বুঝে ধরেনি কেন ধরব? এ সাধারণ ব্রেনে কি জান্নাত আল্লাহ কত তোকে বুঝে আইতো না। তার আমলের বদলায় আমি মাওলা কি নিয়ামত রেখে দিয়েছি আমার জান্নাতে, এই জিনিস তোমরা বুঝবে না রে বান্দা, শুধু বিশ্বাস করে আমল করো, মহা নিয়ামতের ভাগীদার হয়ে যাইবা। কথা ঠিক কিনা? যে মানুষ সবচেয়ে আমল কম, শেষে যে মানুষটারে ক্ষমা করবে আল্লাহ হিজ্ঞারে যে ব্যস্ত দিবে, এটা দশ দুনিয়ার অমান। আর তোরা লাল ঠেল বেলায় কত হাগল হয়ে যাস, কেন্নে কত ফেনিতে বাড়ি করবি, কেন্নে কত সোনা কাজি কত দোকান লটকাইবি, হাগল হয়ে যায়। জন বান্দারে ফেরেশতারা চেঁচাই মেঁচাই লেগে ভাই আইতে তোর ব্যস্ত সমস্যা দি বিশাল হাজার হাজার মাইলের সাডান কার্পেট করা, হেতে লেডা মারি বই যাবে। ও ভাই ব্যস্ত আইসি তো বাইরে কার্পেট কত তোর বাধার নেই, এটা লো ব্যস্ত আয় বেড়া, আরো আরো লক্ষ লক্ষ মাইল লয়ে যাবি গো। কি সুন্দর আসলে মডেল টাউন রে বাজে রে বাজে, এত সোনালি কালার এটি দিয়ে উঠিয়ে যাবো গো বাইরে আসি, তারে বাধা নেই মুই হবে না, এটা লো আরো আয়। সুবহানাল্লাহ ভাই যে কইস কেন ওরো মার খাচ্ছে, জোরে কও সুবহানাল্লাহ। তা আয় আফসারি কি বয়ান রে করিম জান্নাতের বিশাল নিয়ামত।
সান কোয়াল্লা জাত তোরা, সান কোয়াল্লা রে, কত ভাগ্যবান মুসলমান। আয় অবাক হয়েছে তো করে কেন আল্লাহ নিয়ামত দিছে। জীবনের সবকিছু চলে যাক, ইমান হারা যাতে না হস, মনে থাকবি তো? ইমানটা ধরে রাখবি কেমনে? আমল দি। আমল ছাড়া আপনার ইমান দি, ইমান কেন থাক না? ইমান ঠিক আছে, হ্যাঁ আশি নব্বই বছর হয়ে গেছে গই, হ্যাঁ গাল ভাঙি গেছে গই, হ্যাঁ নবী সাহেবের দাঁড়িয়ে কেন দেখতে শরমায়, তা কি এর ইমান আছে? আদম আলাইহিস সালামের আল্লাহ বানাতে দাঁড়িয়ে দিছে দুই লক্ষ চব্বিশ হাজার নবীর সুন্নতিটা। হ্যাঁ মা গো, দুই বছর হয় না, সুবহানাল্লাহ গো। দুর্গা, এটা শুধু আঙ্গ নবীজির সুন্নত ন, দুই লক্ষ চব্বিশ হাজার নবীর সুন্নত। আর তুই নবীর দাঁড়িয়ে কেন দেখতে শরমাস? তুই ফাইনাল খেলা নিয়ে জিতবি, গ্যালারির স্থান হইবি নি, শেষ লাগবে তোর সিটিং কথা কার, ঠিক কি না? এই লক্ষ লক্ষ সুন্নত আফসারি হান যাবি আর ইয়ে লাগব, পাগড়ি খুলি ইয়ে লাগব, তারপরে এ জামা ডোয়া ব্যাগ খুলিয়ে লাগব, নবীর দাঁড়ি খুলতে পারবো নি, এটা কবরও যাইব। তুই জুতার মুরগের মতো করে এলেছে চাষি চাষি সিটিং আইসে দেনি, এত রুরফি নিচে সাদা আর নবী সাহেবের দাঁড়ি কেন রান এনে থা। কবরে গেলে জিজ্ঞাইব বাইসাব, ফেরেশতারা কি বাইসাব কইব নাই না কানসবার দিকে মান হাজার রাজুলি গেছে নসি বা আ এই যে মুরগানি শুরু এনে টোড়া থা ভাই আয় বাংলাদেশের বড় তেত্তের বড় টাউট কোথাকার, কথা ঠিক না? আমল আমল ছাড়া তোর নিস্তার শুনবি না দাইবি বয়। এত সুন্দর জান্নাত তো করে মিছিল দিয়ে নিবে, হিডিনের তো মিছিল দিছে আছে আছে কইম কনাই তো জান্নাত তো নি তো করে কি হতাইব না বইব? হ্যাঁ প্রতিদিনে গো হতাইব, এত বাতিকে বেড়াম তো এত যাইয়ে উঠে যাইব করলে হইতলেও কিন্তু ব্যবস্থা আছে। ফিহা সুরুরুম মারফুরা ওহুম আলাল আরাইকে ইয়ানজুরুন। বক্স কাটো হুতি হুতি আল্লাহ হুতি তাগর দিকে যাবো, কিরে বৈজ্ঞানিকেরা কেরে টান মারো মারো টান হইলে তো করে নিয়ে জান্নাতে বইব সোফা সেটে। কোথায় হুজুর কইতে হইব আপনি কোরআন শরীফের কোন যে সোফার কথা আছে, আইসেন কারা মহেশ লাগাইতে ওয়াজ করতে নাই না। মহান আল্লাহ বলে দিতেছেন সূরাতুর রহমানে, মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়া সানাল জান্নাতাইনি দান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার বান্দাদেরকে আমি সোফাতে বসাবো। মুত্তাকিন শব্দের অর্থ হচ্ছে পায়ের উপর পাও দি হেলান দি বসা, স্টাইল করি সাও তাগর দিকে পায়ের উপর পা হেলান দিতে হলে এটা লাগবো নি, এটা লাগবো নি, এটা তো মান আনিছি সোফা সেট, এবার বুঝছেন নি? কারণ এটা সমান হলে হেলান দিলে তো স্মৃতি হয়ে যাই।
আলা ইস্তাবরাকিন, ইস্তাবরাকিন শব্দের অর্থ হচ্ছে চেয়ার রাখা হবে মোটা কার্পেটের উপরে। এই ইস্তাবরাকিনের ব্যাখ্যা আল্লাহর নবী তিরমিজি শরীফের হাদিসে কয়, ইন্নার রাজুলা ফিল জান্নাতি লা ইয়াত্তাকিউ ফিল জান্নাতি সাবঈনা মাসনাদান। আমার আদনা আদনা বেহেশতবাসী উম্মতের যে চেয়ারে বসানো হবে, এই চেয়ারটা রাখা হবে সত্তরটা কার্পেটের উপরে। কয়টা কার্পেট? এরা তো মানুষের উপরে বিছনা চাদর, তারপর সোফা, এরপরে গদি, এর আয় বলেছি। তুই তো সত্তরটা কার্পেটের উপরে না গেঁথে যাবি ওই এলে এলে তুই মেড ইন জান্নাতের বেনসন টানে দোয়া সারমো তাগর দিকে বৈজ্ঞানিকের দিকে রকট পালাইছে, এতে বেড়াকো বামাইয়া এতে বুসা কেনে টান মার মারো টান। এখন তুই এত সুন্দর বইছ, কিন্তু ভালো লাগবো নি? বেড়া হইতে ভালো লাগে না একা একা। ওরে বাপ রে বাপ, হেনি তুই আইতে রাতে গেল গো এটা তিনটা, এতে গানের কায়েমে মোকায়েম শিবে ফেল মনে করে গানের সঙ্গী বানালায়। বেড়া হইতে জান্নাতে এনে থাকলে প্রিয় তোমার কথা মনে হইব। দেখছেন নি ভাই, কিটা বুঝে মাগো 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 সালাক আছে। আল্লাহ নবী বলেন, আমার উম্মত যখন এভাবে জান্নাতে আরাম করবে, প্রিয় তোমার কথা মনে পড়ে গেলে ফাতাতিহি ইমরাতুন ফাতাদরিবু আলা মানকাবাইহি, পেছন দিক থেকে একজন হুর আসবে, লাইট কালার নূরের আলো, আসি তার দোনো কাঁধে এভাবে বাড়ি দিয়ে ধরবো আঞ্জা করি। এরপরে প্রশ্ন করবো মানানতে, মহিলা কইব বস আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পুরুষে কইব ওয়ালাইকুম আসসালাম, আপনাকে কইব আনা মিনাল মাসিদ, আনা মিনাল মাসিদ। বুঝছেন নি? তো ম্যাডাম আপনি কে গো? আবার শোনা গেছে কিছু সহজ সরল মুসলমান আছে আজি সাহেব, এত হান সাবাইতে সাবাইতে গো কালাম মা আপনি কে গো? আতেরে কষাই এমনি ইয়ান হাদিস নাই কিন্তু কেন কষা ঠাস করে সবার দিগো আবার দুনিয়ার যা তুই সিটিং কিনলে এসব বেহেশতের মধ্যে তুই সূরা আর রহমান হরস আনা তোর কালাম মানে হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, আমরা জান্নাতের ডাগর ডাগর চাহিনী বিশিষ্ট হুর তোমাদের জন্য বাসর ঘরে অপেক্ষমান কোটি কোটি বছর। সর্বপ্রথম কোন দি চাইবেন? গালের দিকে। বলে হুজুর আল্লাহ তো সোনাগাজী মার্কেটে গেলে আগে তাই গো, হে মুখের দিকে চাই, শীষে ডালাই করবো তোর কান নাক এ চোখ চাইবি নি কথা কো। ফাইনাল খেলা জিতে তো দূরের কথা, তুই স্টেডিয়াম গ্যালারি তো হান্দাই দিচ্ছিল। এই চক্ষুকে হেফাজত করতে হবে। যেটা শাহজালাল ভাই বলছেন, যিনি চক্ষুকে হেফাজত করবেন না তিনি আবাদতের তালাজ্জুজ পাবেন না। মনে থাকবো নি? স্কুল মাদ্রাসা ছুটি হলে হাতে হুন্ডে খালের হাড় রায় চারটা সাড়ে চারটা মাঝে যেন হাতের বাপ দাদা সদ্য গোষ্ঠীও বেরিয়ে দেন দোস্তর কো বাতি হুন্ডা তোর আইয়ে লেগে নাই তো মাগু আল্লাহ রাতে বানান না সিস এত ডকল গেলে তুই সিটিং বেটা।
এত সিটিং না কে আয় নাম কইতেন না, এত দেখলো কইবেন তুই সিটিং, বড় কষ্ট আইনি, তাইলে আর কিতা আর কিতে হইব তুই মনে কষ্ট নিলে। এবার ম্যাডাম আপনার সামনে আইব, ম্যাডামের ফরনও কিছু থাকবো নি, কিতা থাকবো? Two piece three piece sari. Sari আল্লাহ নবী কয় উম্মতের আরে এক একজন হুরের ফরনে থাকবে আলাইহা সাবউনা সাওবান, সত্তর খান শাড়ি থাকবো। সরসাম দিয়ার যুবকেরা কইতে পারে হুজুর সত্তর খান শাড়ি হিনলে ইতিরে তো আড়ার বস্তার লাইনে দেওয়া যাবে, এতে কেন কিতা করব? আল্লাহ নবী কয় উম্মতের আরে তেমন দেখা যাবে না, যদিও সত্তর খান শাড়ি তার পরনে থাকবে। ওয়ারা মুখা সাকিহা মিন ওয়ারাই জালিক, সত্তর খান শাড়ির ভেতরে যার তার গোশত দেখা যাবে, গোশতের ভেতর যে হাড় আছে হাড় তোমরা দেখবা, হাড়ের ভেতরে যে মজ্জা আছে মজ্জা পর্যন্ত দেখতে পাইবা। তারপরে জান্নাতি মহিলার মাথার উপর যে ওড়না থাকবে, আল্লাহ নবী বুখারী শরীফের হাদিসে কয় উম্মতেরা রে ওয়ালাইহা ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতি মহিলার মাথার উপর যে ওড়না থাকবে, স্কার্ফ থাকবে, তামাম বিশ্ব বিক্রি করলেও তাদের মাথার ওড়নার দাম দেওয়া যাবে না। সত্যি কি ভাগ্যবান জাতি আমরা। ম্যাডাম এবার আইব, আয় তোল্লা কিছু আনবো নি, তুই নিতে হেতিন খালি আইনা হাঁটি হেতিনি এসে তিনি হেডি তো শেষাইতে আছে, মনে আসেনি, এতে বৈজ্ঞানিক হয়েছে, এতে বাম্পার ছুড়ে আলাইব। এবার ম্যাডাম আপনার কিছু আনবো নি, কিটা আনবো? ডাল ডাল, এটা মেড ইন জান্নাতের শারাবান তাহুরা, জান্নাতের ফুত পবিত্র শরবত, যেটি খাইলে তুই হাগল হইতি না, ঠিক কিনা? জান্নাতের মেড ইন জান্নাতের ফ্যান্সি ডাইল, দুনিয়ারটা খাচ্ছা হিসাসের লানি লাগে, হাতে যেন গরু চুরি করেছে, চৌকিটি লাল লাল টাউটে, ঠিক কিনা? যেটি শরাব খাইব, গাঁজা খাইব, ইয়াব্বা খাইব, এদিন জান্নাত। হ্যাঁ, কথা বড় কঠিন কথা, তুই হালাইছা রানি না আউযুবিল্লাহ কও, জোরে কও, খাইবি নি? এতে মোর মধ্যে বিড়ি ধরেছে সিটিং এ, প্রতিদিন এটা ঠাইলেছি মক্কা শরীফের বিন দাউদ মার্কেট, বুড়িকে হিয়ে না গাঁজা খায় বিড়ি খায়, তাহলে থাইলে দে হুজুর, তার হুজুর তুই সিটিং বেড়া কত আইছ তো অজ, তুই অদ আইছ বেড়া বাইতুল্লাহ শরীফ ইয়া না তুই ইয়া না, হুজুর একটু টক হইছে, খাইবিনি কথা ক, কানা দাঁড়াইতেন নি কেন? মাফ করে দিছি, খাচ্ছে জান্নাতেও খাইতি না। এবার ম্যাডামে তোরে সারাবান তহুরা দিব, ডালব কন ওয়া কোয়াবু মাও দোয়া শরীফ মেলামাইন বাংলাদেশ মেলামাইন সেখানে আছে, ইয়ারা তোরে ডালি দিব, দিক কেমন স্টাইলে দিব হিটাও আল্লাহ কয়। ত্রিশ পারার প্রথম সূরার নাম কি? সূরাতুন নাবা। কি সূরা? নাবা শব্দের অর্থ হচ্ছে তাজা খবর, আজকের খবর, নয়া দিগন্তের হেডলাইন, ব্রেকিং নিউজ। এই সূরাতে মহান আল্লাহ দুইটা ওয়ার্ডে একটা সেন্টেন্স বানাইয়া কয়, বান্দারা আমি আল্লাহ তোমাদেরকে সেখানে স্বচ্ছ শরবত পরিবেশন করাবো। কাসান দিহাকা, দুইটা শব্দ, কিন্তু আমরা দুই শব্দ অনুবাদ করতে পারতেন না bangla। ইংরেজিতে এক শব্দ তিনবার, ডো ডি ডান, আপনার কাম হোতান লেফটান মারবে আলান। আর আরবিতে একটা শব্দ ছয়শো চব্বিশ রকমের রূপান্তরিত হয়। তামাম দুনিয়া যত ভাষা আছে ব্যাগ ভাষা অত্তরে আরবির কিনে দিহ, আরবি এমনি কেহ বাইসব সরেন। আরবির ধারণ ক্ষমতা খুবই বেশি। যে ইচ্ছা নবী, হে ইচ্ছা কোরআন, হে ইচ্ছা ভাষা। এই আল্লাহ এটা রেখো আরবি, আরবি মানে বাকফটু, আর সব ভাষা রেখো আজমি, আজমি মানে বোবা। এরা জিডি কইডি বোবা। আরে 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 মাগো কেরালার ভাষা তো জানো সরগুড়া ইয়া করতেছে হেরম শরীফ আগে তোকে কথা তোরে ভাই কেরামান কাতিবি না তোরে ভাই বুঝতে হোক এই আন কিতা কছে। আবার সাইনা গুণ বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে করতে দোয়া হরে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামি। কিরে বাতাইবটা, what do you read? That's that's language English, that's Arabi. You should be you should be say রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা, what do you read? তুই কিতা হইছত কিতা কস এটা? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আসত্তি না গুম যাস। এ কাসান দিয়া অর্থ হইলো ম্যাডামে ওদিকে আসে কোগা ওগা এ শাড়িটারে এনে ধরি, এ জান্নাতের পান পাত্রে স্বচ্ছ পানীয়, পানীয়টা পরিপূর্ণ ডুলু ডুলু জল হরে, ম্যাডামেরও পানীয়ের ভিতরে দেয়া যায়, তোরও দেয়া যাবে। দিয়ে এনে ডুলতে ডুলতে দিকে বস দরের খান, এটার নাম কাসান। দুই শব্দ অনুবাদ করতে এক পৃষ্ঠা লাগবে বেটা। কেমন আমার রসুল আরবির ভাষা, জান্নাতের ভাষা, কেমন কোরআনের ভাষা। তুই কোরআনের লগে দুশ্মনী করস, তুই মুসলমান।
কথা কয় না। এবার আপনি এমনি এমনি খাইবেন, ম্যাডামের ডালিতে রান্না খাবে, তাকে অ্যাকশনটা কিতা গেড়ি রে রে চাইব চাইব নি। মহান আল্লাহ কয় অ্যাকশন তখন কি হবে? ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতে আন আফিদু আলাইনা মিনাল মা'i আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা ডাক দিবে জান্নাতীরা রে, আমার ঘরে কিছু ফল ফলাদি টাইগারের বোতল টতল দেশ রে হাজিরা, আঙ্গর তো হিডে কল জমাগি এলেছে। আফিদু আলাইনা মিনাল মাই, হানি টানি কিছু ঠেলা মেলা মারি দেশা মেলাসা বোতল টতল কিছু, আমরা তেল মাখিয়ে বলবো ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। আল্লাহ পাক তোকে মতো কাফির গা গল্লাই এই নিয়ামত দোনোটা হারাম করে রেখেছে। আল্লাহ আদালতে তুই কইব কি রাতে গেড়ি রে কিতেসা, ফেরেশতার করে কইব কি রে আশ কাছে দে আর না, আল্লাহ তে বুড়ি আঙ্গুল দিয়ে খুঁড়ি দিছে, কয়তে কি সা, কয় আল্লাহ ডাইল ছা সরবান্ত হুরা, কয়তে নালা শেষিয়ালা নালা, এনে বুড়ি আঙ্গুলটা হালাই দিতে হইলে দেখবি মরা কুত্তার মতো চেঁচাই তিরবি দে সীতাঙ্গের সীতাকুণ্ডের কুমিরের জাহাজ কাটায় মারল। আসেনি কোরআন শরীফ কোন দিয়েছে হেমারের কথা? হইলাহুম মাকামিউ মিন হাদিদ, তাদের জন্য সেখানে রয়েছে লোহার হাতুড়ি। আরে শেষিয়ে মানে গিরা কারার মধ্যে টন্না টন্না মাগো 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 কইব, হ্যাঁ তো চালাক কইছে মাগো কইব। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল গায়রাল্লাযী কুন্না না'মাল ক্বালা আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। সেদিন তারা তারপরে চিৎকার দিবে, রব্বানা আমাদের প্রভু, আঙ্গো মূর্তির আল্লাহ, আঙ্গো আল্লাহ, চোদ্দ গোষ্ঠীর আল্লাহ, আখেরি যে না আজকে আঙ্গরে বার করে নে জাহান্নামে তো ওয়াইরাল্লাজি কুন্না নামাল, দুনিয়াতে কোন রকম ফেরন করে দেন, যা করছি দিয়ার জীবনও করতাম না। মহান আল্লাহ কাওয়াইলাম নুআম্মিরকুম, আয় কি তোরে ষাট আটষট্টি বছর হয় আর দিন নাকি তুই এ হায়াতে বিমান বানাইছ, বিমান বানাইতে পারস, কম্পিউটার বানাইছ, বেশি বিউটার বানাইতে পারস না। আর পক্ষ থেকে যা কুমন নাজির দুই লক্ষ চব্বিশ হাজার মেসেঞ্জার মেসেজ নিয়ে এসেছিল, লক্ষ লক্ষ আলেম ওলামা আমি ফাটাইছিলাম, তুই হাতা করে রে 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 জাগার কইছ ফাজুকু যালিমিন। দে, দে ডালি দাও, খাও দাও, স্টাইল করে খাইবেন। আগে গ্রামের এক আঙ্কেল হালকা ডাইল খায়, কইলাম কাকা এটা খাইতে কি লাগে, জীবনে তো খাইলাম না। কইলে একটু জাত জাত জাতীয় পদার্থ, সন্ধু হোটেলের গরুর গোস্ত, হোটেল নুরজাহানের খাসির গোস্ত একটু এক চুমুক খাই, এমনি গোস্তটা কামড় দিলে ভালো লাগে। এটা কোরআন শরীফের সূরাতুল ওয়াকিয়া থেকে বানাইছে, ওয়ালাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন। সেখানে পাখির ভুনা করা গোশতের সাথে, এই মদের সাথে, সারাবান তহুরের সাথে পাখির গোশতের আয়োজন আছে। এক কামড় গোশত খাইবেন আর এক চুমুক এমনি খাই তাগর দিকে যাবে, কে রে কে রে, ঠিক কিনা? এবার তাগর তো চেঁচালে যেরকম গিরা চেঁচি কেমন, এর পরেও কোপালে তো থাবর দিবার শক্তি নাই, হেন কাপ বাঁধা এনে কোয়াল এনে মারব, কবজি তো চেঁচিয়ে লেছি, এর কোয়ালে আর হাসা গালা থাবর মারব, এনে কি করলাম, হ্যাঁ কি করলাম, কবজি তো নাই, এনে মারবার তো সুযোগ নাই, আর হাসার মাধ্যমে মারব, কি করলাম। সূরাতুন নাবার শেষ আয়াতে মহান আল্লাহ এমন অভিব্যক্তি তিনি আমাদেরকে বুঝাই দিচ্ছেন, ওয়ায়াকুনুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রে, আজকের এই ফাইনালের চূড়ান্ত টুর্নামেন্টে, এই ফাইনাল চূড়ান্ত বিচারালয়ে তুমি আমাদেরকে গরু ছাগলের মতো জীবিত করে যদি মাটি করে দিতে রে আল্লাহ কত ভালো হইতো। কেন তুমি আমাদেরকে জান্নাত জাহান্নাম দেখাইলা, কেন তুমি আমাদেরকে হাসর মাটি উঠাইলা? আজকে মাটি করে দিলে রে আল্লাহ ভালো হইতো, ভালো হইতো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আফসোস করিব। এখন আমরা ম্যাডামের কইম দাও ম্যাডাম ড্যান্স লাগাও, ওর কথা কয় না। একজন আইসে হবে, কয়জন? একজনে কিন্তু ড্যান্স ওঠে না, নাচা সাইজ বা বেরিয়ে তো নাচতো না, খুব আর শরম লাগে। কিন্তু বিয়া বাড়ি থিতিরে হাদা দিস, মাগো মাগো চিনতে এটা কি তোর বউ না ড্যান্সার, যে টক্কা দিয়ে উঠবো। মাইয়ের বিয়া বউ হজ্জল তো হাজি আইয়ে ওই ফেনি গ্রামের বিউটি কালারে তুই ছোট ভাই বোরা কো ভাবি আমনে তে বুড়া কাটালে হাইজলেন বিউটি পার্লার আঙ্গ মাইয়ের না হাজাই আনছে, পার মাইয়ের বিয়া বাড্ডা মাইয়ার বিয়া আর নতুন বিয়া আইব, আর একটা ইন্টার ডিস্ট্রিক্ট আছে না, ঠিক না? মাগো মাইয়ে তো নহিতিরে জোয়ান দেয়া যায়, হিতি বেলে মাইয়ার মা সিটিং সিটিং হিতি ডাকাত, ঠিক না? এবার ড্যান্স ও দ ডার্লিং ড্যান্স তো ড্যান্স একজনে দিত না, আপনি এক একজনে হুর কয়জন পাইবেন? হোগা মশালা গাছ তো আরো অজ্ঞা রয়েছে, কিন্তু অনেক জায়গা কয় সত্তর গিয়া আগে সে যদি আর বেশি দলিল দিন ইত্যাদি হিগুন আরে আতুড়ে না কেউ ও শুনে গা ধরলে রাগ হয়ে যাবে। কিন্তু ব্যস্ত যদি আজ ওয়াজে যাস আর লাগি দশ কেজি আঙ্কুল সাথী যাবি দশ তালা হ্যাঁ যাইবি, তুই তো রংবাজি করি সময় হাতি ন, ওরে কথা কয় না। একজনে তিয়াত্তর পর্যন্ত আইবেন। তিরমিজি শরীফের হাদিস জিলদে সানি আমার রাসূল আরবি আটাত্তর নম্বর পৃষ্ঠা কয় উম্মতের আরে আনা বিসাইদিন খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন আদনা আহলিল জান্নাতি লাহু ইসনাতান ওয়া সাবউনা সাওজাতান। আমার আদনা আদনা বেহেশতবাসী উম্মতের জন্য বাহাত্তর জন হুরের আয়োজন রয়েছে। তার অজ্ঞা নাই দুনিয়ার স্ত্রীকে আল্লাহ পাক এমন ডক দিব জান্নাতের এত সুন্দর বাহাত্তর জন হুরের চেয়েও দুনিয়ার স্ত্রী আরো সুন্দর হবে। হিগুনের সর্দার নি হয়ে যাইব তোর দুনিয়ার বেরিয়ে। আজ যত ওয়াজের হর বাজে সালাম আলকি দিব রাত বারোটা, সালাম আলাইকুম জরিনার মা ওঠো না রে বাহারে ঢং দেয়া নি সালাম দিলে তো আজ হত্তর আসাত্তর বছর রে তুই কত মারা মারছো আরে আজ সালাম দাও বোন কইছে তোর ঠ্যাং দে আই মাপ চাই ঠ্যাং তো আধা ইঞ্চি হাঁক হাড়ি কিচ্ছু নাই বুড়ি ওকে বেসলিনও নেয় না আর হেতির ওকে দাঁতও নাই।